Hello viewers, welcome to another blog. আজকে আমি চলে এসেছি sirajgonj জেলার sirajgonj সদর থানার দুই নং বাগবাটি ইউনিয়নের বাগবাটি গ্রামে। বাগবাটি ইউনিয়নে বেশ কিছু বিশেষ প্রতিষ্ঠান রয়েছে সৃষ্টি, যেমন রয়েছে বাগবাটি হাট, ঢলডো Bagbati govt primary school, Harina Bagbati high school, govt hospital, degree college, land office, union পরিষদ এবং রেশম বোর্ড। তো চলুন আজকে আমরা এই বিশেষ প্রতিষ্ঠানগুলো সম্পর্কে জানবো এবং দেখব। হ্যালো ভিউয়ার্স, আমি যেখানে দাঁড়িয়েছিলাম সে হচ্ছে আমার বাড়ির পাশের বাগানে দাঁড়িয়েছিলাম। আর এখন আমি যাচ্ছি বাগবাটি হাট, যে রাস্তাটা নতুন করা হয়েছে সেই রাস্তা দিয়ে বাগবাটি হাটে যাচ্ছি। এই বাগবাটি হাট কিন্তু অনেক পুরাতন এবং অনেক প্রাচীন। তবে একটা বিষয় কিন্তু না বললে নয়, এখন বর্তমান সময় কিন্তু বাগবাটি হাট কিন্তু সেই আগের মতো হাট নেই। আগে যেমন অনেকটা অনেকগুলো গ্রামের একটা মাত্র কেন্দ্রস্থল ছিল এই বাগবাটি হাট, যেখানে প্রতি রবিবার এবং বৃহস্পতিবার এখানে হাট বসতো এবং সকাল দশটা এগারোটা থেকে সন্ধ্যে সাতটা আটটা নটা পর্যন্ত ওই হাট চলতো। কিন্তু এই সময়ের বিবর্তনে এখন বিভিন্ন গ্রামে ছোট ছোট বাজার বসার কারণে এখন এই হাটটি আগের মতো তার আর জৌলুস নেই এবং হাটটি আগের মতো আর লোকজন আসে না। এই হচ্ছে বাগবাটি হাট, যা দেখতে পাচ্ছেন অনেকটা এরিয়া নিয়ে এই বাগবাটি হাট অবস্থিত। হ্যালো ভিউয়ার্স, আমরা বাগবাটি হাট পার হয়ে চলে আসলাম যে বাগবাটি ইউনিয়ন পরিষদ যে রোডটা রয়েছে সেই রোডটা ধরে ইউনিয়ন পরিষদ দিকে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাগবাটি ইউনিয়ন পরিষদ, অর্থাৎ দুই নং বাগবাটি ইউনিয়ন পরিষদ, যেখানে রয়েছে গ্রাম্য আদালত, রয়েছে ইউনিয়ন পরিষদ ভবন এবং রয়েছে এখানে পাবলিক লাইব্রেরি। আর এই ইউনিয়ন পরিষদ কিন্তু এই দুই নং বাগবাটি ইউনিয়নের অনেকটা গ্রাম মিলে কিন্তু এই ইউনিয়ন পরিষদ প্রতিষ্ঠিত, যেখান থেকে এই ইউনিয়নের কার্যক্রম করা হয়। দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে একটা স্মৃতিসৌধ, যেখানে মুক্তিযুদ্ধের সময় অনেক নাগরিককে পাকিস্তানি বাহিনীরা তারা হত্যা করেছে, তাদের স্মৃতি রক্ষার্থে কিন্তু এই স্মৃতিসৌধ দেখতে পাচ্ছেন। আর এই পাশে কিন্তু রয়েছে গভট যে হাসপাতাল এবং রয়েছে রেশম বোর্ড। হ্যালো ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি দুই নং বাগবাটি ইউনিয়ন পরিষদের সামনে যে রেশম বোর্ড রয়েছে বা রেশম যে অফিস রয়েছে সেই অফিসের সামনে। দেখতে পাচ্ছেন অনেকটা এরিয়া নিয়ে কিন্তু এই রেশম চাষ করার যে এই প্রতিষ্ঠানটি, যদিও এখন বর্তমান সময়ে রেশম চাষ অনেক অংশে কমে গিয়েছে।
হ্যালো ভিউয়ার্স, আমি চলে আসছি দুই নং বাগবাটি ইউনিয়ন পরিষদের সামনে অবস্থিত বাগবাটি যে সরকারি হাসপাতাল, এবং এটি হচ্ছে একটি শয্যা বিশিষ্ট হাসপাতাল। এই হাসপাতালটি বছর তিনেক আগে তৈরি করা হয়েছে, যা আগে এখানে টিনের ঘর ছিল। সম্প্রতি এই হাসপাতালটি একটি শয্যা বিশিষ্ট তৈরি করার ফলে এই দুই নং বাগবাটি ইউনিয়ন এবং তার আশেপাশে অনেক গ্রামের মানুষজন যখন এখানে এসে তাদের চিকিৎসা গ্রহণ করে থাকেন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি চলে আসছি ঢলডো বাগবাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি স্থাপিত উনিশশো সাতচল্লিশ সালে। আর এটা কিন্তু পরবর্তী এটা নির্মাণ করা হয়েছে দু হাজার এক সালে, যেটা পরবর্তীতে করা হয়েছে ভবনটি নির্মাণ। তার আগে কিন্তু ছিল হচ্ছে ওই পাশে, দেখতে পাচ্ছেন ওই পাশে আমরা আমাদের শিক্ষা জীবন শুরু করেছি এই ঢলডো বাগবাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, যেখান থেকে আমাদের প্রাথমিক লেভেল কমপ্লিট করার পর আমরা গিয়েছি হাই স্কুলে। সেই জন্যে আজকে আপনাদের সাথে শেয়ার করছি এই যে বাগবাটির বেশ কিছু যে প্রতিষ্ঠান রয়েছে, তাদের মধ্যে প্রথম প্রতিষ্ঠান হচ্ছে এই সরকারি যে ঢলডো বাগবাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো চলুন আমরা আজকে আরও বেশ কিছু বিষয় শেয়ার করব।
হ্যালো ভিউয়ার্স, আমি দাঁড়িয়ে আছি এখন হরিণা বাগবাটি উচ্চ বিদ্যালয় যে দুই নম্বর গেট রয়েছে সেই দুই নম্বর গেটের সামনে। দেখতে পাচ্ছেন এই বিদ্যালয়টি অনেক পুরাতন এবং এটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। আমি আগেই বলেছি বাগবাটি দুই নং বাগবাটি ইউনিয়নের অনেক পুরাতন কিছু প্রতিষ্ঠান রয়েছে, যা তার মধ্যে হচ্ছে এই বাগবাটি উচ্চ বিদ্যালয় বা হরিণা বাগবাটি।
হ্যালো ভিউয়ার্স, আমি চলে আসছি বাগবাটি যে মাধ্যমিক উচ্চ বিদ্যালয় রয়েছে সেই উচ্চ বিদ্যালয়ের সামনে। দেখতে পাচ্ছেন এই বিদ্যালয়ের সামনে কিন্তু একটা বিশাল মাঠ রয়েছে। আর এই মাঠটা কিন্তু একসময় অনেক অনেক জেলা পর্যায়ে যে টুর্নামেন্টগুলো হতো সেগুলো কিন্তু এই মাঠে হতো। হ্যালো ভিউয়ার্স, আমি চলে আসছি আবদুল্লাহ আল মাহমুদ ডিগ্রি কলেজ, দেখতে পাচ্ছেন যেটি বাগবাটিতে অবস্থিত। আর এই হচ্ছে ডিগ্রি কলেজের, এটা হচ্ছে পুরাতন ভবন, একাডেমিক ভবন যেটা, এটা বেশ আগের। দেখতে পাচ্ছেন এ পাশেও কিছু রুম রয়েছে, ক্লাসরুম, এগুলো অনেক আগের। তবে এই কলেজটা কিন্তু অনেক পুরাতন কলেজ। আর এটা হচ্ছে বর্তমান নতুন ভবন। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন্টারমিডিয়েট থেকে শুরু করে অনার্স অনার্স পর্যন্ত এখানে চলছে, অনার্সের বিভিন্ন সাবজেক্ট রয়েছে। তো এই কলেজটা কিন্তু আমরা আমাদের এখানে পাশে হচ্ছে হাই স্কুল, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, এবং এটা হচ্ছে ডিগ্রি কলেজ। তবে শিক্ষা প্রতিষ্ঠানে যদি খেলার মাঠ না থাকে বা যদি বড় খোলা জায়গা না থাকে তাহলে কিন্তু আসলে সেভাবে পড়াশোনা করে মানুষের মেধা বিকাশ ঘটে না। দেখতে পাচ্ছেন এই বাগবাটি আবদুল্লাহ আল মাহমুদ ডিগ্রি কলেজে কিন্তু অনেক বড় একটা মাঠ রয়েছে, যেখানে ছাত্রছাত্রীরা তাদের অবসর সময় এখানে খেলাধুলা করতে পারে, বিভিন্ন বিনোদন করতে পারে। আর এইটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নতুন একটা ভবন করেছে, যে ভবনটা আগে ছিল না, তবে এখন কিন্তু এই ভবনটা হওয়ার ফলে এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন অনার্স এর সাবজেক্ট রয়েছে, যেমন হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা বিভাগ, বাংলা বিভাগ, সমাজকর্ম বিভাগ, আরও বেশ কিছু সাবজেক্ট এখানে খোলা হয়েছে। এখান থেকে মানুষ অনার্স কমপ্লিট করে পরবর্তী মাস্টার্স বা কর্মজীবনে প্রবেশ করে। এই হচ্ছে Bagbati ডিগ্রি কলেজ, অর্থাৎ Al Mahmud degree college. Hello viewers, আমরা এখন দাঁড়িয়ে আছি Bagbati, দেখতে পাচ্ছেন Bagbati ইউনিয়ন ভূমি অফিস। এই ইউনিয়ন ভূমি অফিসের সামনে আছে, অর্থাৎ Bagbati এই যে ইউনিয়নটা রয়েছে, ইউনিয়নের জমি জমা সংক্রান্ত যাবতীয় কাজ কিন্তু এই ভূমি অফিস থেকে করা হয়। যেটি এই ভবনটি আগে ছিল না, এই ভবনটি নির্মাণ করা হয়েছে উনিশশো অর্থাৎ দুই হাজার আঠারো উনিশ সালে, দেখতে পাচ্ছেন। আর তারা কিন্তু এই একটা মাত্র ভবনটা ছিল এই অফিসটা। পরবর্তী সময় কিন্তু এই ভূমি অফিসটা নির্মাণ করা হয়েছে, যা Bagbati ইউনিয়নের যত ভূমি সংক্রান্ত যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু এখান থেকে সম্পাদন করা হয়।